আপনারা এই নির্বাচনটা করতে যাচ্ছেন দ্বৈত নাগরিকত্ব নিয়ে এবং গ্রিন খেলাপি হওয়া সত্ত্বেও তার মানে হচ্ছে এই যে গ্যাপটা আপনি করে যাচ্ছেন ক্ষমতায় যাওয়ার পর আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি কোনো কারণে যদি পরিস্থিতি ঘুরে যায় এই প্রত্যেকটা ঘটনা আপনাদেরকে ছবল মারবে অর্থাৎ প্রশ্ন দেবে আপনার নমিনেশন তো বাতিল হয়ে গেছে আপনার সদস্য বাতিল এটা আসলে কি এই সমস্ত প্রশ্ন তখন আসবে কারণ এই বাংলাদেশ আমি চিনি এই বাংলাদেশ কখন কোথায় কিভাবে কি করে সেগুলো আমরা জানি এখন সমস্ত লেকুনা বা ছিদ্রগুলো রেখে যাচ্ছেন ধামাচাপা দিয়ে চলে যাচ্ছেন যদি কোনো কারণে পরিস্থিতি গণ্ডগোল হয়ে যায় তাহলে কিন্তু কঠিন বিপদে পড়বেন আজকে যারা সংসদ নির্বাচন করতেছেন কারণ আপনারা কোন আইনে যাচ্ছেন আপনারা পরিষ্কার না এবং নির্বাচন কমিশন বলতে পারতেছে না তাই আমি মনে করি যে নির্বাচন কমিশনটা পরিষ্কার ক্লিয়ার করা উচিত যে কোন আইনে ভুলে গেলে কালকে সকালে বলেন নাহলে আপনার পরিণতি কিন্তু সেই আমাদের এই কি জানি কিছুদিন আগে হুদা হুদা সাহেব প্রধান নির্বাচন কমিশনে ছিলেন ওটা ওনার মাথায় রাখা উচিত এটা বাংলাদেশ সবচেয়ে পরাশক্তি ছিল শেখ হাসিনা ওনার যেদিন পতন হয় তার আগেও কিন্তু টোটাল বাংলাদেশের সমস্ত কমিউনিটি রাষ্ট্রীয় সমস্ত অর্গান তার পায়ের তলায় ছিল ধর ধরে নেওয়া হচ্ছে আমি ক্ষমতায় যাব আমাকে পায়েকে কিন্তু দি হ্যাভ ফরগটেন বাংলাদেশের শেখ হাসিনার চেয়ে ক্ষমতা দর কোনো নেতা এ পর্যন্ত তো আসে নাই সামনে আসবে কিনা আমি যাই না এ পর্যন্ত ক্ষমতা বলতে এই ক্ষমতা এক জিনিস আর আপনার একটা যোগ্য নেতৃত্ব সেটা আর এক প্রশ্ন ক্ষমতা দর বলতেই টোটাল পাওয়ার তো কুক্ষিগত করে রাখছেন একদম হাতের মুঠোয় কারণ প্রধানমন্ত্রীর টেবিল থাকার কথা একদম সম্পূর্ণ খালি ওগুলো থাকতো বড় সমস্ত ফাইল ওই জায়গায় তো এইরকম একটা লোক আসা কঠিন সুতরাং আমি ইতিমধ্যে কয়েকটা সিমটম আপনাকে বলি আপনি যদি জান আব্দুল মোমেনের ইন্টারভিউ দেখছেন কিনা আমি জানি না সাবেক পররাষ্ট্রমন্ত্রী উনি সম্প্রতি ইন্টারভিউ দিয়েছেন উনি আট মাস দেশে ছিলেন এখন থেকে সাত মাস আগে বেরিয়ে গেছেন এবং ওনার জিষ্ঠ হইল যে উনি কীভাবে বেরোইছেন প্রশাসনের সহযোগিতায় তো প্রশাসনের লোকজন তাকে সহযোগিতা করছে আট মাস পরেও এখন থেকে সাত মাস আগেও তাইলে আজকে যারা ক্ষমতা যাচ্ছি না তাদের মাথায় রাখতে হবে যে প্রশাসন এখনও আপনার না আপনাদের পক্ষে প্রশাসন কাজ করতেছে এই কারণে তারা মনে করতেছে মন্দের ভালো যেহেতু যেই ন্যারেটিভ শেখ হাসিনার ছিল সেই মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি হিসেবে আপনারা আবির্ভূত হয়েছেন কেন হয়েছেন কী জন্য হয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে পক্ষপাতিত্ব করা হচ্ছে প্রশাসন করতেছে এখন ওই মোমেন সাহেব কিন্তু আরও একটা কথা তুলছেন যে আমরা বিদেশে বসে অহেতুক বসে থাকিনি আমরা এই আওয়ামী লীগ ব্যতীত যদি নির্বাচন হয় ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় সেটা মেনে নিব না এবং আমরা লেখালেখি করতেছি বিভিন্ন দূতাবাসে এবং বিভিন্ন সংস্থার কাছে পাশাপাশি আমেরিকান অ্যাম্বাসেডের সম্প্রতি তারেক রহমান সাহেবের দেখা করছেন চীনারা কি বলছে সব কিছু মিলে অর্থ দাঁড়ায় ইনক্লুসিভ নির্বাচন তারা চায় ই ইউ ইনক্লুসিভ নির্বাচন চাই এই যে স্লোগান উঠছে আমি ইনক্লুসিভ নির্বাচন চাই কি চাই না সেই প্রশ্নে আমি নাই কারণ আমি রাজনীতিবিদ না কিন্তু আমি আলোচনা করতেছি এখন আওয়ামী লীগ তো দলীয়ভাবে ব্যান্ড নয় আওয়ামী লীগ তো ব্যান্ড নয় আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখছে যারা গণতন্ত্রের নামে চিৎকার করেন আমরা গণতন্ত্র চাই এবং সে কারণে আপনি নির্বাচন চান তো একই সময় তো আপনাদের বলা উচিত যে দলটা ব্যান্ড নয় সে দল নির্বাচনে আসতে পারবে না কেন আমি কিন্তু বলছি না যে আওয়ামী লীগ আনা উচিত কি উচিত না কিন্তু গণতন্ত্রের দোহাই দিতেছেন গণতন্ত্রের নামে নির্বাচন দরকার বলতেছেন তো গণতন্ত্রের নামে যে দলটা ব্যান্ড নয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টু থার্টি পার্সেন্ট ভোট তাদের আছে যদি হয় তাহলে আপনারা কেন সরকারকে চাপ দিচ্ছেন না একটা ব্যান্ড না যে দলটা তার কার্যক্রম স্থগিত রাখবেন কেন ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না কেন তাহলে গণতন্ত্র আপনিও চান না এবং এই আওয়ামী লীগ ব্যান্ড মানে নয় কিন্তু নির্বাচন কার্যক্রম স্থগিত রাখছে তারা মাঠে নয় বলেই বোধহয় অনেকে সুযোগ পাচ্ছেন যার জন্য যাচ্ছে তাইভাবে নির্বাচনটা চাচ্ছেন গণতন্ত্রে বিশ্বাস কেউ না গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো এক্সিস্টিং যারা তাদের তো ইউনুস সরকারের উপরে চাপ দেওয়া উচিত নির্বাচন কমিশনের উপরে চাপ দেওয়া উচিত এই দল ব্যান্ড নয় তাহলে ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না কেন আমি চাচ্ছি না তাদের বলা উচিত কারণ আমি গণতন্ত্র চাই গণতন্ত্র চাই গণতন্ত্র বলতে বলতে ফেনা তুলে ফেলতেছেন এবং নির্বাচিত দলের কাছে সেফ নির্বাচিত সরকারের কাছে এই দাবিগুলো রাজনৈতিক দলের কিন্তু নির্বাচিত দলের কাছে দলের সময় কিন্তু রাষ্ট্রের সবচেয়ে বেশি ক্ষতি ক্ষতিসে যদি জানতে চান বলবো না ইনক্লুসিভ যে নির্বাচনের কথা আপনি বলছেন যে আমি না বিদেশি শক্তিগুলো যেভাবে বলছে আমেরিকা বলছে চায়না বলছে ইউ বলছে এটা কি কূটনৈতিক ভাষা মনে করছেন নাকি মনে করছেন যে আমাদের যে নির্বাচন কমিশন তার প্রতি তার অনাস্থার জায়গাটা রয়েছে বিষয়টা শুনুন ডিপ্লোমেটের ভাষা যদি বুঝতো বাংলাদেশের লোকে হ্যাঁ ডিপ্লোমেটের ভাষা মারাত্মক আমি সব দলের সাথে কাজ করতে চাই এর মানে কি ইনক্লুসিভ নির্বাচন দেখা গেলো সব দল আসলো এরপরও একটা দল আসলো না তারপর যদি বলে সব দলের সাথে কাজ করতে চাই মানে কি পঞ্চাশটা দল আসছে দেশে পঁচিশটা আসছে না আমরা সব দলের সাথে কাজ কেউ বলছিল এটা এই রাষ্ট্র সিদ্ধান্ত নিবে আবার ওদের পতনের পর ইনক্লুসিভ নির্বাচন অনেক দেশেই চাইছে তারপরে এখন এসে দেখা গেলো ইউ চায় আমেরিকা চায় আবার কেউ কেউ নীরব রয়েছে নির্বাচনের দিকে যাচ্ছে ট্রেন হ্যাঁ তাহলে বিষয়টা কি তাহলে বিষয়টা কি বিষয়টা হচ্ছে আমার কাছে মনে হয় কি শোনেন ছিয়ানব্বইতে একটা নির্বাচন হয়েছে আবার এখন একটা নির্বাচন ছিয়ানব্বই নির্বাচনটা কিন্তু ফেব্রুয়ারি যে নির্বাচনটা সেটা কিন্তু আপনার ইনক্লুসিভ নির্বাচন হয়নি আপনাকে মনে আছে ছিয়ানব্বই ছিয়ানব্বই যেটা যার পরে ভোট করে যে তত্ত্বাবধায়ক এটা যদিও ব্যাখ্যা দেওয়া হয় যে তত্ত্বাবধায়ক সরকার কাঠামো ফিরে আনার জন্য নির্বাচনটা জরুরি ছিল তাই করা হয়েছে জরুরি ছিল কেউ তো আসে না এটা হলো জোট বিফোর ইলেকশন ক্রস এটা গণতন্ত্রের সংজ্ঞা নয় জোট মেবি আফটার ইলেকশন কেন আপনার আইডোলজি একটা আমার আইডোলজি একটা আপনি আমার সাথে জোট করলেন আইশা কি আমি বড় দল আমার সাথে জোট করছেন তোমার মার্কে নিয়ে তুমি নির্বাচন করবা আমার লোকেরে বলবো রে ভোট দাও এটা কি ফেজলেমি কারণ আমার লোকগুলো তো আমার আদর্শে বিশ্বাসী আমি এখন রাজনীতির নামে তারা বলতেছি যে আদর্শ আমার না তাকে ভোট দিতে আই হেট দিস পলিটিক্স এটা গেল একটা দ্বিতীয় আমার দলে এসে যোগ দেন আমার প্রতীক দিব আপনি আমার মার্কায় নির্বাচন করেন এটা তো আরও জঘন্য কারণ আপনি আপনার দলটাকে লাথি মেরে চলে আসতেছেন একটা দলের রেজিস্ট্রেশন পেতে কাঠ প্রয়ত। হয় সেটাকে শুধু এমপি হবেন এই লোবে এই মুহূর্তে আপনি আপনার দলের আদর্শ বিকায় দিয়ে চলে আসতেছেন আসলে কি হবে আপনাকে এই দল বিশ্বাস করবে ন কারণ আপনি যদি আপনার আদর্শ বিকেল দিয়ে চলে আসতে পারেন কালকে সকালবেলা আর এক দল আপনাকে ডাকলে আমাকে ছেড়েও চলে যেতে পারবেন এটাকে বলে হালকা সস্তা রাজনীতি এবং গণতন্ত্রে বিশ্বাসী না কোনো রাজনৈতিক দল আদর্শে বিশ্বাসী না কোনো রাজনৈতিক দল আপনি যদি একত্রের রাজাকারকে বলেন যে তার আদর্শ নাই আপনার আদর্শ তো নাই আপনি তাকে নিয়েছিলেন একবার তার মন্ত্রীও বানাইছেন আদর্শিক দল বলতে কিছু নাই এটা হলো শুধু ক্যাশ করা কে কিভাবে কাকে ল্যাং মারবে জনগণ এখন সোচ্ছার এখন জনগণ এখন সোচ্ছার তাহলে জোটেরই একটা পার্ট বললাম আচ্ছা আর একটা বলি জোটের সবচেয়ে ভয়ানক ক্ষতি হবে কি আমি যে আমার দলের থেকে চারজন লোক উপযুক্ত সে চারজনকে বঞ্চিত করে যখন আমি তৃতীয় দলের একটা লোককে দিলাম বলতে তোমরা তাকে ভোট দিও তারা উপর দিয়ে আমার দল করবে ভিতর দিয়ে করবে না আমি নিশ্চিত করে বলে দিতে পারি এবং ওই প্রার্থী ফেল করার সম্ভাবনা আছে

তার দলের লোকের কথা বলতে পারেন জনগণের দলবিহীন যে লোকগুলো এগুলো আপনার ওপেনিয়ন না এগুলো আপনি ভাবতেই পারবেন না এদের ভোট কোথায় যাবে সেটা আর একটা প্রশ্ন আনলেন আপনি তাহলে এবার তো তরুণ ভোটারদের সংখ্যা অনেক বেশি এবং সেটা পার্সেন্টেজ তিরিশের উপরে প্রায় চৌত্রিশের কাছে আপনি যদি ওইভাবে আসেন এবারের ভোট কঠিন হবে যদি ভোটটা সুস্থ হয় ভোটের কারচুপি একটা শব্দ ভোটের সাথে ইঞ্জিনিয়ারিং একটা শব্দ এগুলি পরে আনতেছি তার আগে যদি আপনি আসেন চার কোটি তরুণ ভোটার আমি নিশ্চিত করে বলে দিচ্ছি আপনাকে এই চার কোটি ভোটার আওয়ামী লীগের কথা বলছি না আওয়ামী লীগ ইলেকশনে আসতেছে না এই চার কোটি ভোটারের ভিতরে যদি কিছু আওয়ামী লীগের ভোটার থেকে থাকে থাকুক সেটা নিয়ে আমার প্রশ্ন নাই কিন্তু তাদের সংখ্যা খুব নমিনাল হবে এই কারণে যে পনেরো বছর তারা তাদের শাসনটা দেখছে আমি তারপরে কিছু ধরে নিলাম তাদের জন্য রয়েছে আর আওয়ামী লীগের যে ভোট এরা যদি ভোটে অংশ নিতে না পারে আমি একদিন বলছি যে আওয়ামী লীগের ভোট যেদিকে যাবে তারা জিতবে ইট ইস এ কারেক্ট ইট ইজ ফ্যাক্ট কিন্তু আওয়ামী লীগ হয়তো ভোট বিধানে বিরত থাকবে তাদের প্রার্থী না থাকলে নির্বাচন না করলে আবার জানি না জাতীয় পার্টির দিদি কিন্তু এখন আসুন চার কোটি ভোটার এই চার কোটি ভোট কিন্তু আওয়ামী লীগকে দেখছে তার সাথে আওয়ামী লীগের দোষ হিসেবে জাতীয় পার্টি দেখছে এদেরকে ভোট দেওয়ার কথা না কিন্তু পাঁচ তারিখের পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত যে আঠেরো মাস টাইম সতেরো আঠেরো মাস টাইম তাতে মাঠেতে দলগুলা বিরাজমান তাদের অ্যাক্টিভিটিস তারা দেখতেছে তারা পরিষ্কার দেখবে অতীত সরকারের প্রতি যদি কারো দুর্বলতা থাকে বা কোনো দলের অ্যাকশন যদি বোঝা যায় যে ওই যাতে আতাত আসে বা তাদেরকে ফেভার করতে চায় তারা এই ভোট থেকে আর দলের লোকেরা দিবে না কারণ তার সন্তান হারার ব্যথাটা সে বোঝে তার দলের নেতা কী হয়ে যাবে এমপি হবে সেটা সে বোঝে না সে তার ব্যথার জায়গাটা দেখে একইভাবে তিরিশ হাজার যে আহত হইছে তাদেরও তো দাদা নানা বাবা গার্জিয়ান আছে তারাও বিবেচনায় নেবে কোনো দলের সাথেও যদি তারা সংযুক্ত থাকে কিন্তু সেই দল যদি ফেসিজমের পক্ষে থেকে থাকে তারা তাদেরকে ভোট দিবে না উপরে কথা বলবে না এবং এইভাবে যদি আপনি দেখেন চল্লিশ পঞ্চাশ হাজার লোকের গার্জিয়ান তাদের কিন্তু আত্মীয় স্বজন মিলে এনে তারা ভিতরে ভিতরে কি প্রচার করবে আমরা জানি না সুতরাং ভোট যদি ফিফটি সিক্সটি পার্সেন্ট শুদ্ধ হয় হাত দা হাত দিয়ে লড়াই হবে টু থার্ড মেজরিটি কেউ পাবে না নাম্বার ওয়ান নাম্বার টু সিঙ্গেল মেজরিটি নিয়ে উইন করা টাফ হবে বলছেন চ্যালেঞ্জ কিন্তু প্রশ্ন হচ্ছে সুষ্ঠু হবে কিনা মানে কি সংশয় কোন বিষয়গুলো নিয়ে আপনি সংশয় প্রকাশ করছেন যে সুষ্ঠু হবে কিনা আমরা দেখতে পাচ্ছি আমি যে একটু আগে বললাম আপনি ঋণ খেলাপি যখন অ্যালাউ করছেন আপনি যখন দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করছেন করছেন তা কিন্তু ধরেন এটা এক ধরনের প্রার্থিতা হয়ে গেল কিন্তু তারপর নির্বাচনের যে জায়গা পুলিশ মাঠে আছে বিজেপি মাঠে আছে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে তারপরেও কি কোনো সংশয় থাকার কথা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে অস্ত্র নাকি এখনো উদ্ধার হয় নাই আপনি বলেন আমাকে যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে ষাট বা তেষট্টি অস্ত্র উদ্ধার হয়েছে যেগুলো খোয়া গেছে খোয়া গেছে আবার এও বলছে যেগুলো খোয়া গেছে সেগুলো নির্বাচনের সময় ব্যবহার হবে না উনি কিভাবে বুঝলেন আমি কেমনে বলবো হওয়া গেছে সেই অস্ত্র ব্যবহার হবে না আপনি বলেন একটা স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই কথা বলে আপনি এখন কী কথা বলবেন আর আচ্ছা আমরা এই বিষয় না আমরা আবার অন্য আরেকটি বিষয়ে যেতে চাই আজকে টিআইবি একটি প্রেস কনফারেন্স করেছে এবং সেখানে বলেছে যে যারা এবার নির্বাচনে প্রার্থী হয়েছে তার মধ্যে আটশো একানব্বই জন কোটিপতি প্রার্থী এবং তার মধ্যে শত কোটি টাকার মালিক সাতাশ জন আবারও কি নির্বাচনে চব্বিশের অভ্যুত্থানের পরেও টাকার খেলা পেশি শক্তির খেলা জোর জবরদস্তিমূলক খেলা এগুলোই কি ফিরে আসবে আচ্ছা আপনি আমাকে বলে। একটা লোক এমপি হবে মেম্বার অফ পার্লামেন্ট হবে কোনো সন্দেহ নাই বাংলাদেশে ঢাকা নাম আমি যদি গ্রামেও যাই এ তো আমি যদি বলেন প্রমাণ প্রমাণ লাগবে না আপনি এই আবহাওয়ায় থাকেন তো এই মাটিতে থাকেন না মফারসলায় পাঁচ কোটি টাকার নিচে এমপি ইলেকশন হয় না গ্রামগঞ্জে আমরা অবশ্য মানে আমার নিজের অভিজ্ঞতা যেটুকু আছে আমি যেটুকু জানি উপজেলা বা উপজেলা ইলেকশন করতেই এর চাইতে বেশি খরচ আচ্ছা দেখেন আমি অত দূরে গেলাম না আপনি দশ কোটি টাকায় থাকি একটা এমপি ইলেকশনে দশ কোটি টাকা কি তামাশা আপনি কি পাগলে পাইছে আপনি দশ কোটি টাকা স্যারি দিচ্ছেন বাজারে একটা মূর্খ লোক লেখাপড়া যায় না সংবিধান পারমিট করতে চায় হান্ড্রেড পার্সেন্ট মূর্খ এমপি হইতে পারবে শিক্ষাগত যোগ্যতা আছে তো সে এমপি হতে চাই কেন কী কারণে কি আইন পাশ করবে সে বাংলাদেশে বড় ব্যবসায়ী কী আইন পাশ করবে সে কেন আসে কারণ আপনি যখনই এমপি হয়ে যান আপনি সব আইনের ঊর্ধ্বে হাত দিয়ে বলেন বাংলাদেশে কোন যেন এমপি হয়ে যায় বিশেষ করে যারা সরকার গঠন করে তাদের এমপি তো দূরে এমপির বাড়ির গাড়ির ড্রাইভারও আইনের ঊর্ধ্বে ড্রাইভারের পোলাও আইনের ঊর্ধ্বে কাজেই আমি আইনের ঊর্ধ্ধে যেতে চাই এক দুই আমি যা যত অপকর্ম করবো সবই যদি আমি আইনের ঊর্ধ্বে থাকতে পারি সমস্যা কোথায় আমি রাজনৈতিক দল হিসাবে অবৈধ আর্ন করব। তা হলে আমি আটশো চল্লিশ কোটি টাকার একজন খেলাপির কথা জানি নামটা বললাম না তাকে আপনি এমপি বানাচ্ছেন কেন অর্থাৎ একটা পুকুর নিয়ে সে যাচ্ছে পুকুর মানে আমি ডোবাই যে টাকার ঋণটা এটা সে পাঁচ পাঁচ বৎসরে ভরাট করে ফেলবে তা না হলে আপনি যদি মনে করেন এটা দায়িত্বের জায়গা তাহলে আপনি কেন যাবেন আমার ইনকাম দিয়ে আমি চলবো আর সকাল দশটা থেকে রাইট নয়টা পর্যন্ত আইন পাস করব আর সেখানে বলার অধিকার থাকবে মানে শুধু ওইটুকুই পাস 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 কিন্তু ভোট চাওয়ার সময় তো কেউ আইন পাশের কথা বলে না সবাই বলে এলাকার উন্নয়ন এবং জনগণের টোটালটা জঘন্যতম কঠিনতম অপরাধ এবং ভায়োলেশন অফ কনস্টিটিউশন সংবিধানে বলা আছে এমপির কাজ কি আমি দায়িত্ব নিয়ে বলছি 90 পার্সেন্ট এমপি জানি না তার কাজ কি এমপির কাজ রাষ্ট্রপতি নির্বাচন করা এমপির কাজ প্রধানমন্ত্রী নির্বাচন করা এমপির কাজ স্পিকার নির্বাচন করা এমপির কাজ অন্যান্য নির্বাচন যে সংসদের মধ্যে হবে এমপির কাজ সাব কমিটি গঠন করবে সুপারভাইজিং করবে অনেক কিছু এমপির কাজ আইন প্রণয়ন করা এমপির কাজ বাজেট প্রণয়ন করা এইগুলো হলো এমপির কাজ এত যদি লোভ থাকে ডেভেলপমেন্ট ওয়ার্কের উপজেলা চেয়ারম্যান হন ইউনিয়নের চেয়ারম্যান হন আপনি এমপি হওয়ার একশো ভাগ অযোগ্য অ্যান্ড ভায়োলেশন অফ কনস্টিটিউশন তিপ্পান্ন বছর যাবত এগুলো এমপিরা করে আসতেছে এবং পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতায় থাকে পুকুর চুরি করবে তারা অতীত সরকারের কোনো বিচার করবে না আজকে এমন কথাও বলা হচ্ছে ষোলো বছর যাবৎ ওই সরকার এই এই চুরি করেছে অনেক সম্পদ লুটেনিৎ একটা বার উচ্চারণ করে না যে আমরা সেটার বিচার করব। একটা বার উচ্চারণ করে না আমরা টাকা ফেরত আনবো একটা বার উচ্চারণ করতেছে না যে আয়না ঘর বিচার করবো একটা বার উচ্চারণ করতেছে না সাতান্ন জন সেনা অফিসার হত্যা হিসেবে বিচার করবো একটা বার উচ্চারণ করে না যে ছাপরাচত্বের হত্যা হিসেবে বিচার করবো আপনি তাদেরকে আশা করেন জাস্ট উইল কাম আবার তারা লুটে খাবে চলে যাওয়ার পর আবার রাজনৈতিক দল আসবে তারা ভাববে আগের তাই আমাদেরকে কিছু বলে নেই আমরা তাদের কিছু বলবো না ও অন্য আরেকটি প্রসঙ্গে ফিরতে চাই আবহনার রাজা কি নির্বাচনের প্রচারের প্রথম দিনই তারেক রহমান তার বক্তব্য বলেছেন যে উন্নয়নের নামে ষোলো বছর লুটপাট ভালো কথা আমি তো অ্যাপ্রিসিয়েট করি উন্নয়নের নামে যে ষোলো বছর লুটপাট এটা কি উনি জানেন গ্রামে গঞ্জে এমন কেউ নাই পদ্মাবৃতের নামে টাকা মারছে এলিভেটেড এক্সপ্রেসের নামে টাকা মারছে তারপরে কর্ণফুলি টানেলের নামে টাকা মেরেছে মারছে না কিন্তু এটা কি শুধু রাজনৈতিক অভিযোগ নাকি যারা আইনের সাথে জড়িত তাদেরকে চাপে ফেলে দেওয়া হলো তার সাথে কি লাইনটা আসছে আমরা ক্ষমতায় গেলে বিচার করব আমরা ক্ষমতায় গেলে পাচার করা টাকা ফেরত আনবো আসছে যেহেতু আসে নাই আপনি ওইটুক বললে তো সবাই বলে গ্রামে গঞ্জে সব লোক বলে আমিও বলি আমার বলার তারপরে আমি বাড়তি কি পাইলাম আমি তো বলতেছি চুরি করছে বিচার করা উচিত আমরা এত হয়েছে ফাইন পরের লাইনগুলা কোথায় টাকা ফেরত আনবো রোহিঙ্গা ফেরত দিব আসছে এই যে রোহিঙ্গা আপনি বলেন তো আপনার বাসায় যদি ওয়ার্ল্ড কাপকে একটা লোক ঢুকে তাহলে আপনি কত কিছু করেন থানায় মামলা করেন এলাকাবাসী একত্র করেন বা এই লোকটা যায় না আর দশ লাখ রোহিঙ্গা ঢুকলো এ ব্যাপারে কথা নাই কেন ইনুস সাহেব আমি তো তার মনে এখন কিছু মনেই করি না কারণ ফ্রম ডে ওয়ান সে অযোগ্য অথর্ব এনজিও গভর্নমেন্ট এগুলো আমরা বলছি কিন্তু রাজনৈতিক প্রতিশ্রুতি কী রোহিঙ্গা সরাবেন আমার দেশের মধ্যে দশ লাখ লোক ঢুকে বসে আছে আপনি এসে বলেন আগের সরকার ঢুকেছে আমি কি করবো ভাই ক্ষমতায় যাওয়ার দরকার নাই না তাহলে আমাদের করণীয় কি আপনি সম্প্রতি একটা লেখায় লিখেছেন যে নিরাময় অযোগ্য দুর্নীতি দুর্নীতি হচ্ছে নিঃশব্দ ঘন পোকার মতো যা রাষ্ট্রীয় উন্নয়ন সম্ভাবনাকে ধ্বংস করে দেয় তাহলে কি আমরা ধ্বংসের দিকেই ধাবিত হচ্ছে আপনি বলেন আপনি উন্নয়নটা কি হইলো আপনি মাথাপিছু ঋণ নিতেছেন প্রতিদিন আপনার কি উন্নয়ন হচ্ছে আমার বক্তব্য হইলো এই আমার বক্তব্য আমি কুরে ঘরে থাকবো কিন্তু আমার জীবন নিরাপদ থাকবে আমি করে থাকবো আমার বাক স্বাধীনতা থাকবে আমার বাক স্বাধীনতা আছে কি ফ্রিডম অফ স্পিচ এটা আমার দেশে আছে কিন্তু ফ্রিডম আফটার স্পিচ সেটা হলো মেইন কথা আপনি যা বলার বলে যেতে পারেন তারপর ফ্রিডম আফটার স্পিচ আসে কি না এটা মেইন জিনিস সুতরাং আপনি তিনটা বিষয় একেবারে মৌলিক আমার চলাফেরার স্বাধীনতা আমার সম্পদের স্বাধীনতা আমার জীবনের স্বাধীনতা এই তিনটা জিনিস কেউ যে রাষ্ট্র দিতে পারে না সেই রাষ্ট্র কি অট্টালিকা চার পয়সার মূল্য নাই একদম চার পয়সার মূল্য নাই। ইনুস সাহেব যতদিন ক্ষমতায় ছিলেন হ্যাঁ রিজার্ভ ফান্ড বত্রিশ বিলিয়ন ডলার এখনও ক্ষমতায় আছেন এখনও ক্ষমতায় আছেন তারপরে ব্যাঙ্কগুলো সব সাঁটার বন্ধ হয়ে যাওয়ার কথা কোনোভাবে টিকিয়ে রেখেছেন ফরেন রেমিটেন্স বেড়েছে আমি তার প্রশংসায় এখানে বসিনি বাট আপনি যদি ফ্রম ডে ওয়ান ধরেন ইনুস সাহেব কিন্তু নন কোঅপারেটেড বাই দিস পলিটিক্যাল পার্টিস বলেন কেমনে সিম্পল লজিক দিই আপনাকে দুটো এক্সাম্পল দিব আমলারা এবং রাজনীতিবিদরা ইনুস সাহেবকে কোনো কোঅপারেট করে নাই কেন করে না তাদের ব্যাপার আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে সমস্ত রাজনৈতিক দলরা এখন নির্বাচনের জন্য সবাই চিৎকার করতেছেন তারা কিন্তু বলেছেন তারা পনেরো বছর বারো বছর ধরে আন্দোলন করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে করেন নাই বলছেন না তো বারো বছর আপনি আন্দোলন করেন আওয়ামী লীগের স্মরণের জন্য তারা পনেরো বছর ক্ষমতায় ছিল এটা কোন পদের আন্দোলন আবার ইউনুস সাহেবকে সবাই সহযোগিতা করতেছেন বলছেন বলে নাই সব রাজনীতি সহযোগিতা করতেছে উনি পনেরো ষোলো মাস থাকতে পারতেছেনা ঠিকমতো এটা কোন পদের সহযোগিতা এটার মুখে এক অন্তরে আর এক এবার আসেন প্রশাসন যদি বলি আমি অর্থমন্ত্রী অর্থনীতিবিদ ছিল ফখরুদ্দিন অন ইলেভেন গভর্নমেন্ট ফখরুদ্দিন আর ইউনুস যদি আমি তুলনা করি কাকে ভালো বলবেন সব দেন দুটো লোক তো কেউ পলিটিক্যাল না ইন টার্মস অন বিশ্বের রিলেশন যোগ্যতা অবশ্যই আমি ইউনুসকে বড়ো বলবো তো ফখরুদ্দিন ফখরুদ্দিন সাহেবের পাশে কিন্তু একজন আর্মি চিফ ছিলেন তখন মইনু আহমেদ মাটি থরথরে কাঁপতো না তো আমার ইউনুস সাহেবের পাশেও তো একজন আর্মি চিফ ছিলেন গত আঠারো মাস যাব মেস্ত্রিস পাওয়া মাঠে মাটি তো কাঁপে নাই তাহলে কিরকম কিরকম সহযোগিতা করছে প্রশাসন তারপরও দেড় বছর ইউন সাহেব আছেন শুধুমাত্র তারকে স্পর্শ করতে সাহস পাইনি আমরা আসলে তাহলে কে কাকে সহযোগিতা করছি ধরেন আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত ভারতের সাথে আমাদের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হওয়ার কথা ছিল আপনি জানেন আজকেই আমাদের বিসিবি ঘোষণা দিয়েছে যে আমরা টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যেতে পারছি না ভারতের নিরাপত্তার কারণে হাদির হত্যাকাণ্ডের পর ভারতের সাথে আমাদের সম্পর্ক আরও খারাপ হয়েছে এবং চব্বিশের পর তো দেখেছেন এই একটা দেশের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জাতীয় মসজিদের ইমাম সব জাতীয়রা পালিয়ে গেছে কোথায় আছে আমাদের এই সম্পর্কটাই তো আমি বলতেছি যদি তাই আপনি বলেন সম্পর্ক তো আছেই আমাদের যারা পালিয়ে গেছে পাঁচই আগস্টের পরে তারা কোথায় আছে সবাই ভারতে তাদের সম্পর্ক ভালো না সম্পর্ক তো ভালো সেটা তো একটা অংশের সাথে কিন্তু রাষ্ট্রের সাথে রাষ্ট্রের আমি তো সেটাই বলতেছি আপনি ভারত কেন সব দেশের সাথে সম্পর্ক থাকতে হবে আপনি যখন স্লোগান দেন দিল্লি নয় পিন্ডি নয় কি তাইলে আপনি আপনি গ্লোবাল বিশ্বের সাথে যোগাযোগ রাখতে হবে আপনি যদি প্রপারলি রাখতে না পারেন সেটা আপনার ব্যর্থতা ওই দেশের ব্যর্থতা নয় ভারত এসে আমারে কি করলো আমি যদি আপনার কাছ থেকে পিট দিয়ে একটা কাজ উদ্ধার করে নিতে পারি আমি ইনভেস্ট করব কেন এটার দোষটা কি ভারতের না আমেরিকার না চায়নার আমারটা যখন আমি বুঝি না আপনি যারা আজকে চিৎকার করতেছেন দেশে এশিয়া ফেব্রুয়ারিতে নির্বাচন পাচ্ছেন ছাব্বিশে একবার যদি তার চক্ষু বন্ধ করে ভাবছেন যদি হাসিনাকে স্মরণ না যাইতো তাহলে উনত্রিশে নির্বাচন হইতো যদি হাসিনাকে নাশইতে পারতো অনেকেই আমরা দেশে আসতে পারতাম না যদি হাসিনাকে সরাইতে পারতো অনেকেরই আফটার ডেথ কোথায় কবর হইতো কোথায় দাপন হইত ছিল অনিশ্চিত কি আমরা একবারও ভাবছি তো আপনি ভারতের দোষ অনেক পরে দেন না আমি আভ্যন্তরীণভাবে আমরা কি করছি আমার আভ্যন্তরীণ রাজনীতিতে ভারত নিয়ে আমার এত মাথা ব্যথা কেন তারাই দিচ্ছি একজন দেশ আগে ঠিক করি গঠন করি তাতে আমার এত কিছু লাগবে কেন সে আমাকে কী দিবে আমার তো নির্বাচন উনত্রিশ হওয়ার কথা তো যারা নির্বাচনটাকে ছাব্বিশের ফেব্রুয়ারিতে নিয়ে আসলো যাদের বদলতে তারা কোথায় সবচেয়ে বড় দল আপনি ক্ষমতায় আসতে পারেন সম্ভব্য আপনি তো অনেক সিট ছেড়ে দিয়েছেন অনেকেই ছেড়ে দিয়েছেন সকল অমুক অমুক দলের সাথে যাদের দলের যদি সংখ্যা কতজন মেম্বার বলা হয় ডাকা হয় দুইটা বাস ধরে কিনা সন্দেহ তাদেরকেও সিট ছেড়ে দিয়েছেন বিশটা সিটে এই লোকে যদি আমরা অ্যাকোমোডেট করে ফেলতাম ওদের কাজ ছিল হাসিলাকে সরানো আর তো কোনো আন্দোলন নাই তো সেখানে তারপর যদি তারা অ্যাকোমোডেট করে আমরা দেশটাকে সাজাইতাম মন্দ কি হইতো। তাহলে আন্দোলনের যারা স্টেক হোল্ডার সেই এনসিপি যখন রাজনৈতিক দল করলো এনসিপির সাথে বিএনপির জোট কেন হলো না